আসসালামু আলাইকুম, this is Shimu from Shimu Online Store থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সবাই কেমন আছেন? বরাবরের মতো শাড়ি মেলা নিয়ে চলে আসছি। আমার পেজে কিন্তু এখন ধামাকা বেনারসির মধ্যে অফার চলছে, যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আজকে নিয়ে এসেছি মিষ্টি অরেঞ্জ কালার উপরে। যারা মিষ্টি অরেঞ্জ কালার খুব পছন্দ করেন তাদের জন্য। দেখেন কালারটি কিন্তু এত সুন্দর, পরলে খুবই ভালো লাগবে। হ্যাঁ, এই যে কালারটা আমি একটু কাছ থেকেই আপনাদের দেখিয়ে দিলাম। এইবার খুলে ফেলি। এটা হচ্ছে আঁচলটা, দেখেন মিষ্টি কালার, ক্যাটক্যাটা কালার না কিন্তু মিষ্টি একটা অরেঞ্জ কালার। এটা হচ্ছে আঁচলটা, আঁচলের কাজ এই এখান থেকে শুরু হয়েছে এই পর্যন্ত রয়েছে। খুবই সুন্দর একটা ব্লাউজ পিস। হ্যাঁ, খুবই সুন্দর পরে কাজটা, হ্যাঁ কুচি কাজটা একদম ভরাট করে ভরপুর কাজ করে দেওয়া রয়েছে। যে কোনো পার্টি প্রোগ্রাম অনুষ্ঠানে ইজি পরতে পারবেন। কালারটাও জাস্ট ওয়াও। আর বেনারসি বলে কথা, যে কোনো পার্টিতে ইজি পরা যায়, খুবই গর্জিয়াস লাগে। আর এটা হচ্ছে বডি, আবার দেখে নেবেন। এটা হচ্ছে কুচিতে পড়বে, এটা কুচিতে পড়বে। তাই আছে একদম ধামাকা অফারে থাকছে, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে পারেন। খুবই সুন্দর একটা শাড়ি, এই যে দেখে নেবেন। কালারটা জাস্ট ওয়াও, যেই পরবেন তাকে খুবই ভালো লাগবে। খুবই সুন্দর শাড়ি, এই যে পুরাটা শাড়িতে এমনটাই কাজ হবে, দেখে নেবেন। উপরে পাড়, নিচে কুচি। এটা হচ্ছে ব্লাউজ। এবার উপর থেকে একটু দেখাই, এই যে সরি, এটা হচ্ছে নিচের পাড়। হ্যাঁ, উপরের পাড়টায় যেটা, নিচের পাড়টা ডাবল লেয়ারে পাচ্ছেন, নিচের পাড়টা ডাবল লেয়ারে পাচ্ছেন, দেখে নেবেন নিচের পাড়টা ডাবল লেয়ারে থাকছে। এই যে খুবই সুন্দর করে। তাহলে আমি উপরে ওই পাড়টা একটু ধরে দেখাই। এই যে তারপর এটা হচ্ছে উপরের পাড়, হ্যাঁ এটাও থাকছে উপরে, এটা হচ্ছে উপরের পাড়, আর এটা হচ্ছে গিয়ে নিচের পাড়টা। খুবই সুন্দর একটা ইউনিক শাড়ি, পরলে কুচি দিয়ে যখন কুচি দেবেন খুবই ভালো লাগবে, সুন্দর করে কুচিটা পরে থাকবে, মানে খুবই ভালো লাগবে। এই যে আর আঁচলের কাজটা এখান থেকে শুরু হয়েছে, একটা ফ্লাওয়ার দিয়ে কাজ থাকছে। তাছাড়াও সারা শাড়িতে যে বল আকারে বুটি বুটি করে কাজ পাচ্ছেন। আর এটা হচ্ছে, এটা থাকছে কুচিতে। হ্যাঁ, এটা নিচের পাড়, নিচের পাড়টা ডাবল লেয়ারে পাচ্ছেন। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, দেখে নেবেন, যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন। কালারটা আবার মেনশন করছি, মিষ্টি অরেঞ্জ কালার, ক্যাটকাটা না, খুবই সুন্দর একটা কালার। এটা যার ভালো, আমি একটু আর একটু কাছ থেকে আপনাদের দেখাই, যে দেখে নেবেন।
এই যে, হ্যাঁ, খুবই সুন্দর একটা কালার, দেখে নিবে। কাছ থেকে দেখানোর চেষ্টা করছি যেন ভালো করে বুঝিয়ে নিতে পারেন। এটা হচ্ছে গিয়ে কুচির পাটটা, হ্যাঁ এটা কুচির পাটটা, কুচিতে পড়বে। এটা একদম অফার প্রাইসেই রয়েছে। যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে হচ্ছে একশো ষাট টাকা। তাহলে এ পর্যন্তই থাকছে। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ফেলবেন, হ্যাঁ।